শুধু খালি ছেলেগুলো জীবন দিল মানুষগুলো জীবন দিল পানি লাগবে পানি লাগবে পানি লাগবে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি নির্বাচন পদ্ধতিকে পছন্দ করিনি এর বাস্তবতা আমি খুব ভালোভাবে জানি আমার চোখের সামনে নির্বাচনের নাম দিয়ে মানুষ মানুষের রাস্তাঘাট বন্ধ করে মানুষ মানুষকে জেল হাজত দেয় মানুষ মানুষকে মারে মানুষ মানুষকে হত্যা করে মানুষ মানুষের টাকা পয়সা লুটে নেই মানুষ মানুষের মানিজত লুটে নেই কত ধরনের অন্যায় আছে সর্ব ধরনের অন্যায় মানুষ লিপ্ত হয় একজন আর একজনের সব সময় মুখাপখি মুখোমুখি শত্রুতাই থাকে আসলে যারা এর নির্বাচন পদ্ধতি তৈরি করেছে তারা এগুলা আমাদের উপরে চাপে দিয়ে তারা ফিরিয়ে আছে আমার অনুমান যে আবদুল্লাহ যখন বক্তব্য দিচ্ছিল গত রাতের আগের রাতে তখন মোটামুটি ভালোই বুঝেছি ঘটনা কি এমন কেন হচ্ছে এমন কেন হচ্ছে এটাই তো তারা চেয়েছে চাচ্ছে যার কারণে হচ্ছে রাসুল সাল্লা সাল্লাম তো এইটা চায়নি যাতে মানুষের উপরে মানুষ ক্ষিপ্ত হবে মানুষের অর্থ সম্পদ মানুষ লুটে নিবে মানুষকে মানুষ জেল হাজতে দিবে এটা তো রাসুল সাল্লাহ সাল্লাম চাননি এটা তো শিষ্টাচার নয় এটা তো আদব কায়দা নয় রাসুল সাল্লাম বলছেন আল্লা তসমাও না আল্লা না আলা তাসমাওনা তোমরা শুনছো না তোমরা শুনছ না তোমরা শুনছো না আল্লাহ সাজা যাতা ইমান সাদা সিধে সাদা সিধে চলা থাকা খাওয়া পড়া কথা বার্তা সব হবে ইমান আর যখনই একটু উলট পালট হবে তখন তারা তা আর ইমান হবে না ভদ্র আচরণ নম্র চালচলন ভালো আদর্শ ভালো চালচলন মধ্যম পন্থায় চলা ধীর অবলম্বন করা নবীগণের স্বভাবের চব্বিশ ভাগের এক ভাগ পঁচিশ ভাগের এক ভাগ সম্মানিত দিনী ভাই আমি আপনার কাছে চেয়েছি এইটা যে মানুষের প্রতিশোধ নেবো না প্রতিবাদে যাব না হক হিসাবে যতটুকু বলতে পারি তা বলবো প্রতিবাদ করে প্রতিদ্বন্দ্বিতা করে হক বলবো এটা আমি চাইনি প্রতিশোধ নিতে হবে না কারো মানুষ অন্যায় করেছে করেছে ধৈর্যের পরিচয় দিতে হবে ছাড়ে থাকতে হবে ছাড় সচ্ছল অসচ্ছল অবস্থায় সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে সে জান্নাতে চলে গেছে অল কাজমিনাল গাইজ রাগ দমন করে যে রাগ দিয়ে কাজ নেয় যে নেয় নে যে সে জান্নাতে চলে গেছে অল নাস মানুষকে মাফ করে যে মানুষকে মাফ করতে হবে মানুষের উপরে খেপে উঠতে হবে না এই স্বভাবে আপনাকে গড়তেই হবে যে কোনো মূল্যে ছেলে মেয়ে আহাল পরিবার দেশবাসী গ্রামবাসী এলাকাবাসী প্রতিশোধ নিতে হবে না স্বচ্ছল অসচ্ছল অবস্থায় দান করতে হবে রাগ দমিয়ে চলতে হবে মানুষকে ছাড় দিতে হবে মাপ করে দিতে হবে আল্লাহতালা এই তিনটাকে জান্নাতের মাধ্যম হিসাবে উল্লেখ করেছেন আমি দ্বিতীয় যেটা বলতে চেয়েছি সেটা হলো এইটা যে প্রতিশোধ নিব না ছাড় দিয়ে যাব মাফ করে দিয়ে যাব শিষ্টাচারে এক নম্বরে থাকার চেষ্টা করব জরুরি প্রয়োজন ছাড়া এই ছেলের এটা কি তোমাদের কারণে হচ্ছে নাকি তোমরাই কি কিছু করছো সম্মানিত ছাড় দিতে হবে প্রতিশোধ নিতে হবে না এইটাতে থাকার জন্য আমি আপনাকে অনুরোধ জানাচ্ছি এই জন্য যে ভালো চাল চলনের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি হবে হজের নেকি যত ভারী ভালো চাল চলনের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী উমরার নেকি যত ভারী ভালো চাল চলনের নেকি তার চেয়ে লক্ষ গুণ বেশি ভারী সিয়াম জিকির আজকার তসবি তাহালিল এসব নেকির যত ভারী এর ওজন যত ভালো চাল চলনের নেকি তার চেয়ে হাজার গুণ বেশি ভারী মানুষের পাপ নেকি বিচারের মাঠে ওজন হবে মর্মে আমি অনুরোধ জানিয়েছি যে এখান থেকে নিয়ে যাব ভালো চাল চলন প্রতিবেশী দেশবাসী আত্মীয় স্বজন কারোর সাথে মন্দ আচরণে জীবিকা নির্বাহ করতে রাজি নয় কারোর সাথে খারাপ আচরণ করে একদিন এক ঘন্টা বাঁচতে রাজি নই জুলুম করে মানুষের ওপর অন্যায় বিচার করে মানুষের বদনাম গিবাক করে মানুষের মান সম্মান নষ্ট করে একদিন এক ঘন্টা বাঁচতে রাজি নয় আল্লাহ রসুল বিদায় হজে অনেক কথা বলেছেন তার একটা কথা বলেছেন দেখো মানুষের মান সম্মান হচ্ছে কাবা ঘরের মানসম্মানের মতো দেখো মানুষের মানসম্মান হচ্ছে হজের দিনের মতো দেখো মানুষের মানসম্মান হচ্ছে মক্কা শহরের মতো মানুষের মানসম্মান রক্ষা করার চেষ্টা করো জাহেলিয়াতকে ভেঙে দিতে হবে কুল্ল আমরিন মিন জাহেলিয়া জাহেলিয়াতের যুগে যত অপছন্দ নোংরা নীতি ছিল পুরুষ নারী মিলে সবকে আমি পায়ের নিচে রেখে দিলাম এই ভাষণ রাসুল সাল সাল্লাম বিদয় হজে দিলেন আমি দ্বিতীয় চেয়েছি অবশ্য অবশ্যই আপনি ছাড় দিয়ে মন্দ আচরণ ত্যাগ করে যে কয়েকদিন বেঁচে থাকবেন বেঁচে থাকার চেষ্টা করবেন আমার জরুরি অনুরোধ তিন আপনার মেয়ের উপরে জাতি নির্ভর করছে আপনার আমি যেভাবে ছেলেমেয়ে মানুষ করতে চেয়েছি এইটা দিয়ে জাতিরক্ষা হবে না বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করে ঠাকুরের গান বলে ওমা তোমার আকাশ তোমার বাতাস বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষিত নয় বাংলাদেশের ছেলেমেয়েরা শিক্ষা অর্জন করে শহীদ মিনার তৈরি করে শহীদ মিনার তৈরি করে ওদের কি হবে এখন যে দুই হাজার মানুষ মারা গেলে এদের কোন মিনার তৈরি করতে হবে শহীদ মিনার যদি তৈরি করতাম তাহলে আব্দুল একবারে আদম থেকে নিয়ে কেয়ামাত পর্যন্ত যত মানুষ শহীদ হয়েছে যত মানুষ শহীদ হচ্ছে যত হবে কেয়ামাত পর্যন্ত সবার চেয়ে দামি মানুষ হলেন হামজাবিন আব্দুল মোত্তালেব শহীদ হিসাবে শহীদ মিনার তৈরি করলে তারই শহীদ মিনার তৈরি করতাম তাহলে আপনি জাতির জন্য ছেলে মেয়ে মানুষ করতে পারেননি ছেলে মেয়ে মানুষ করেছেন ও হলো চোর ডাক্তার ও হলো প্রতারক ধোকাবাজ ডাক্তার রাসুলের আদর্শ বুঝেনি তাহলে আপনি জাতির জন্য কি ছেলে মানুষ করলেন আপনার ছেলে জাতিকে রক্ষা করতে পারলো না বহু জায়গাতে আল্লাহ কোরআন মাজিদে বলছে ফেরাউন তার সম্প্রদায়কে সৎ পথ দেখাতে পারেনি ফেরাউন তার সম্প্রদায়কে সঠিক পথে পরিচালনা করতে পারেনি এমনিতেই হংকার আর দাবি যে হামান উঁচুন প্রাসাদ নির্মাণ কর আমি মৌসার রবকে হত্যা করব আমি মনে করছি মূসা মিথ্য মিথ্যের ভিত্তিতে মূসা দিন রাত কাটাচ্ছে ও আমাদের মান সম্মান নষ্ট করে দিবে এসব ফেরাউনের ফালতু কথা ফেরাউন জাতিকে রক্ষা করতে পারেনি এই কথা আল্লাহ কোরআন মসজিদে বহুবার বলেছেন সে জাতিকে ভুল পথে নিয়ে গেছে আপনি ছেলে মেয়ে মানুষ করলেন কি করতে জমি চাষ করে খাওয়াই ভালো ছিল দিন মজুরি করে খাওয়াই ভালো ছিল রুচি তো হয় একটা মূর্খ মানুষও তো ব্যবসা বাণিজ্য করতে পারে ব্যবসা বাণিজ্য করে খেত পঁচিশ তিরিশ বছর যাবো তাকে পড়ালেন চল্লিশ বছর যাব তাকে পড়ালেন বিভাসাদী দিলেন না তিরিশ বত্রিশ পঁয়ত্রিশ বছর বিভা দিলেন খালি বললেন ইস্টাবলিশ হতে হবে বহ নিজের পায়ে দাঁড়াতে হবে মেয়েও শিখলো চাকরি করবো তারপরে বিবাহ জেনাতে লাভ জেনার বন্য। ছেলেও বুঝলো তাই মেয়েও বুঝলো তাই একসময় এই প্রজনন দেখা দিয়েছিল খুব বেশিভাবে যার কারণে হাজারো লক্ষ মেয়ে এখন বাংলাদেশে আছে যাদের বিবাহ হয়নি যাদের বয়স পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ তার মানে ওরা হবে তারপর তারপরে বিভাগ সমাজের সেবা করবে মাঠে নেমে যাবে আমি আপনার ছেলে মেয়ে এভাবে লালন পালন করা চাইনি আমি চেয়েছি আপনার ছেলে জাতিকে রক্ষা করুক কিভাবে করবে সেটা আপনি দোয়া করেন আল্লাহর কাছে ছেলে দোয়া করুক আল্লাহর কাছে এবং সেই মানের বিদ্যা অর্জন করুক জাতিকে পরকালমুখী করতেই হবে যে কোনো মূল্যে জাতিকে বুঝাতে হবে মানুষের বিচার হবে হক বাতিলের বিচার হবে মানুষের মরণ হবে মানুষ মানুষের কল্যাণে থাকবে মানুষ মানুষের অর্থ সম্পদ লুটেজ নেওয়ার জন্য জন্ম নেয়নি শিক্ষা অর্জন করেনি মানুষ মানুষের মান সম্মানের হানি করবে এই জন্য মানুষ জন্ম নেয়নি এই জন্য শিক্ষা অর্জন করেনি সব ধরনের জাহেলিয়ত বন্যতাকে বর্বরতাকে শয়তানিকে সব দিন পায়ের নিচে রেখে দিয়েছেন বলে গেছেন জাতির সামনে শিষ্টাচার দিয়ে গেলাম এক গিলাস পানি পান করলে পাঁচটা বিধান লাগে আপনি ছেলে মেয়ে এভাবে মানুষ করেন আবদুল্লা বক্তব্যের এক পর্যায়ে অনেক পরামর্শ দিয়েছিল তাহলে আমরা এখন কি করতে পারি জাতিকে বাঁচাতে হলে নির্বাচন পদ্ধতির পথ ঘাটগুলি তো ভালো দেখতে পেলাম না তো তাহলে এখন আমাদের কি হবে আমরা কি করব তো ভালো ভালো কয়েকটা পয়েন্ট উল্লেখ করলো যে আপাতত এইগুলো করি ছেলে মেয়েকে মানুষ করেন জাতিকে বাঁচানোর জন্য জাতিকে পরকালমুখী করার জন্য জাতিকে আল্লাহকে চেনানোর জন্য জাতিকে মোহাম্মদ সালাইসাল্লামকে চেনানোর জন্য মোহাম্মদ সাল্লা সাল্লামের জন্মদিবস পালন করলো একবার ট্রাকে উঠে মিলাদ করলো এটা দিয়ে ও জাতির কী করলো সিগারেটও হাতে আছে দাড়িও চাচা আছে রঙ মেখে আছে আর বলছে মিলাদ মিলাদ করছে এ দিয়ে জাতি রক্ষা হবে এটা কথা হলো এরকম করা হইচই করা নবীর নামে চিল্লা চিল্লি করা আর ওমা তোমার আকাশ তোমার বাতাস কি আপনার ছেলে মেয়ে প্রত্যেকদিন সকালে গিয়ে বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস এটা আপনার সহ্য হয় আপনি কেন একটু পদক্ষেপ নেন না ছেলে মেয়ে মানুষ করবো এই জন্য যে জাতিকে শির মুক্ত করতে হবে ছেলে মায়ের দুধ ছেড়ে স্কুলে যেতে না যেতেই জন্মে হচ্ছে বিদ্যার জন্ম শিখ দিয়ে কি করে জাতি রক্ষা হতে পারে আল্লাহকে অপমান করে নবীকে অপমান করে কি করে জাতি রক্ষা হতে পারে এটা হয় কি করে বাংলাদেশের আলে মলমা সুযোগ পেয়েছিল নিজের মতো দেশ গড়তে কিন্তু বুঝল না তারা নিজ নিজ স্বার্থে নেমে গেল সবাই বসে যারা মনে করে আমরা করে হাদিস বুঝি হানাফি হোক সাফি হোক মালিকই হোক হাম্বালি হোক যেই হোক না কেন তারা যদি স্বার্থ ত্যাগ করে বাংলাদেশের মাটিতে পরামর্শের ভিত্তিতে নেতা নির্বাচন হবে এই পদক্ষেপ যদি তারা হাতে নিত তাহলে যারা গাদ্দারি করছে করেছে করবে এরা সুযোগ পেত না কিন্তু আমি আর আপনি তো সুযোগ নিলাম না শুধু খালি ছেলেগুলো জীবন দিল মানুষগুলো জীবন দিল পানি লাগবে পানি লাগবে পানি লাগবে লুটে খাবে এই জন্য আপনি ছেলে মানে ছেলে মেয়ে মানুষ করেছেন দুঃখিত এটা চাইনি লড়ব মুখে কলমে মেটিয়ে লড়বই লড়ব ইনশাল্লা কতটুকু সফল সফলতা যার হাতে আছে সে বুঝবে সফলতা যার হাতে আছে ও বুঝবে অবাক কথা ক্ষমতা দিয়ে মানুষের চালচলন ঠিক করতে হবে অবাক হিসাব ফেরাউন ডুবে গেছে মাঠ তো দখল হয়ে গেছে মোসা আলাহিসাল্লাম করলেই তো হয় নদীর উপরে গিয়ে বালুর চড়ে চরে ঘুরে বেড়াচ্ছেন কেন আকিদে দিয়ে আদর্শ দিয়ে বিদ্যা দিয়ে জাতির পরিবর্তন করতে হবে এটা আমার দাবি আপনার ছেলে মেয়েকে নিজের ভাষায় যেটা বলি মানুষের মতো মানুষ মানুষের টাকা লুটে খেলো তখনও মানুষের মতো মানুষ মানুষকে জেল হাজতে দিল তখনও মানুষের মতো মানুষ ধোকা দিয়ে প্রতারণা দিয়ে ওষুধ লিখল তবুও মানুষের মতো মানুষ ইঞ্জিনের নাম দিয়ে টাকা চুরি করে নিল তখনও মানুষের মতো মানুষ কি করে আপনি বলতে চাচ্ছেন যে আমি চেয়েছি ছেলে মেয়েকে মানুষের মতো মানুষ করতে ভুল হিসাব। তৃতীয় হলো এইটা আজকের মতো শেষে চলে আসলাম আমি চেয়েছি সম্মানিত দিনী ভাই বোন পাঁচক্য সলাতে অটল থাকবেন কোরআন তেলাতে অটল থাকবেন আদর্শে অটল থাকবেন আদর্শে অটল মানে সচ্ছল হই অসচ্ছল হয়ে দান করবো সবসময় দেওয়ার হাতে থাকতে দশ টাকা একটা কয়েন কয়েন বুঝেন কি আপনারা কয়েন বুঝেন এক টাকা ওই যেগুলো কাঁচা টাকা যেগুলো সেগুলো এক টাকা এটা হলো এক নম্বর মাথায় রাখবেন কেন ইবাদত হিসেবে এত শক্তিশালী পাওয়ার পাওয়ারফুল এবাদত পৃথিবীতে নেই এত ক্ষমতা ধরে এবাদত পৃথিবীতে নেই একটা থেকে আর একটা ঘটিয়ে দিতে পারে এমন অবাক এবাদত তার নাম দান আপনি টাকা দোকান পাটে খরচ করেছেন এটা আমি চাইনি সাধারণ খাবেন থাকা খাওয়া হবে সাদা সিধে পোশাক পাতি হবে সাদা সিধে চাল চলন হবে সাদা সিধে তাহলে এটা ইমান তাহলে এটা ইমান তাহলে এটা ইমান তোমরা শোন না তোমরা শোনো না তোমরা শোনো না মোহাম্মদ সাল্লা সাল্লাম এভাবে বলছেন পাঁচক তো সলাতে অটল কোরআন তেলাওয়াতে অটল আড্ডা পিঠা চিরদিনের জন্য হারাম দোকান পাটে রাস্তাঘাটে মোবাইল নিয়ে সময় কাটানো চিরদিনের জন্য হারাম সম্মানিত তিনি ভাই বোন ছেলে মেয়েকে যে কোনো মূল্য আদর্শ করতেই হবে পরকালমুখী করতেই হবে আপনার ছেলে মেয়ে জাতিকে পরকালমুখী করবে জাতিকে আল্লাহকে চিনাবে জাতিকে নবীকে চিনাবে জাতিকে পরকালকে চিনাবে জাতিকে ভাগ্যকে বিশ্বাস করাবে আলেমা নেমে গেছে ওই করোনাতে করোনা আমাকে ধরবে কিনা না পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে লিখা আছে আর মওলানা সাহেব বলছে যে একজন মাওলানা আর একজন মাওলানাকে এ সরকারি আইন মেনে চলে খুব ভালো মানুষ কি সরকারি আইন তিন ফুট পর পর দাঁড়াতে হবে মসজিদে তা বলছে ও খারাপ মানুষ আমাকে বলছে সবচেয়ে ভালো মানুষ তাই বলছো ও খারাপ মানুষ কে বলেছে আর যদি একদিন ও কাবা ঘরে পায়ে পা না মিলিয়ে দাঁড়াই তবু এটাই নীতি নবীর নীতি কে আমার পর্যন্ত পরিবর্তন করা যাবে না মানুষের নীতির পাঁচ পয়সা দাম নেই কার নীতি চালু রাখতে হবে সবসময় মোহাম্মদ সাল্লামের ছেলে মেয়ে এটা করবেন আপনাকে আমি কষ্ট দিতে চাইনি বলছি আল্লাহ আমাদের যেসব দিনী ভাই বোন সালাফি কনফারেন্সে উপস্থিত হয়েছিল তুমি তাদের কবুল করো তুমি তাদের ক্ষমা করো তুমি তাদের নিরাপত্তা দান করো তুমি তাদের আহাল পরিবারকে তোমার রাসুলের পদ্ধতিতে গড়ে তোলার সুযোগ করে দাও তুমি তো সর্বশক্তিমান তুমি করতে পারো তুমি আজিজ তুমি পরাক্রমশালী কেউ তোমাকে ঠেকাতে পারে না তুমি যদি কালকে ফেরাউনকে ক্ষমা করে দাও তো তোমার বিচার কেউ করতে পারো ফেরাউনকে ক্ষমা করলো কেন এই কথা কেউ বলতে পারবে না মোসা আলা ইসা আলাহিসাল্লাম বলছেন আমি কাউকে বলিনি আমি আল্লাহ আমার জীবদ্দাসাই আমার পরে তারা কি করেছে সেটা আপনি জানেন আমি মানুষকে বলিনি আমি আল্লাহ আমার পরে তারা কি করেছে সেটা তুমি জানো ইন তুয়াজে মহম এবাদকা ওদের যদি তুমি শাস্তি দাও দাও না তোমার বান্দা তাতে আমার কি তুমি ওদের যদি শাস্তি দাও তো দাও না আমার কি করার আছে দাও তোমার বান্দা তুমি দিবা শাস্তি তো আমার কি করার আছে ওয়ান তাকফির লাহুম তাইন না হাকিম আর তুমি যদি ক্ষমা করে দাও তাহলে তুমি পরাক্রমশালী প্রজ্ঞামায় তোমার কেউ বিচার করতে পারে না সারা পৃথিবীর মানুষকে যদি তুমি ক্ষমা করে দাও তোমার সামনে কেউ মুখ খুলতে পারবে না তুমি পরাক্রমশালী তোমাকে কেউ পারে না আজকে ধ্বংস করে দিয়েছো সামুদকে ধ্বংস করে দিয়েছ ফেরাউনকে ধ্বংস করে দিয়েছ আইকাবাসীকে ধ্বংস করে দিয়েছ তুবাকে ধ্বংস করে দিয়েছ সময়ের গতিতে ধ্বংস করেছ আজ সামুদের ব্যাপারে কথা বলছে আল্লাহ ফেরাউনকে যে ফেরাউন তোর চেয়ে শক্তিশালী ছিল তারা অর্থ সম্পদে তোর চেয়ে শক্তিশালী ছিল তারা জমিনে স্মৃতি নির্মাণে এমন স্মৃতি নির্মাণ করে চলে গেছে তারা কেয়ামাত পর্যন্ত দেখতে পাব মানুষ আমি মনে করি পিরামিড তাদের কথা তাদের তৈরি আদসাম বেঁচে লাভ নেই ক্ষমতা যদি দেখতে চান অন্যায় সময় আসলে রক্ষা করতে পারে না কেউ খুলনার অঘোষিত সম্রাট এর সাদদার সময় আসলে ধ্বংস হয়ে যায় ক্ষমতা কেউ টিকাতে পারে না আর আপনাদের নেতৃত্ব সময় পঁয়তাল্লিশ মিনিট এ তো খুব ভালোভাবে জানেন এই হিসেবে তো জানেন ক্ষমতা দিয়ে সব ক্ষমতা দিয়ে কাজ হয় না আল্লাহ তুমি আমার ভাইরা যারা এসেছিল তাদেরকে তোমার পদ্ধতিতে তোমার শক্তি দিয়ে পরিচালনা করো এটা তোমার কাছে দাবি তারা যে উদ্দেশ্যে এসেছিল কোনো জায়গাতে ভুল ত্রুটি থাকলে তুমি মাফ করে দাও আর যাতে তাদের কল্যাণ আছে সেটা তুমি করে দাও তুমি করতে পারো আল্লাহ তুমি সর্বশক্তিমান আমাদের ছেলেরা শিক্ষক মণ্ডলীরা যারা আমাদের এই সালাফি কনফারেন্স লক্ষ্যে জীবনবাজি রেখে পরিশ্রম করে এসেছে তুমি তাদের কবুল করো আমাদের ছেলেরা অনেক কষ্ট করে গ্লারি নানান কিছু তৈরি করেছে দেখলেও আপনাকে ভালো লাগবে কালকের তাদের যেগুলি অল্প সময়ের উপস্থিতি ছিল তা আপনার কাছে ভালো লেগেছে বলে আমরা মনে করি আমরা মানুষ হিসাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি আল্লাহ তুমি আমাদের ছাত্র শিক্ষককে কবুল করো তাদেরকে মানুষের মতো মানুষ করো তাদেরকে এমনভাবে আলেম তৈরি করো তারা যেন জাতির কল্যাণে থাকতে পারে তারা যেন জাতিকে পরকালমুখী করতে পারে তারা যেন জাতিকে আল্লাহকে চিনাতে পারে এটা তুমি করে দাও তুমি করতে পারো আল্লাহ যারা প্রশাসনে রয়েছে সহযোগিতা করেছে তুমি তাদেরকে কবুল করো তাদেরকে পরকালমুখী করো তাদের আহাল পরিবারকে তুমি কবুল করো আল্লাহ আমরা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছি তোমাকে সন্তুষ্ট করার জন্য এসেছি যদি কোনো জায়গাতে ভুল ত্রুটি হয়েও থাকে তাহলে মানুষ হিসেবে বলছি তুমি আমাদের মাফ করো তুমি আমাদের ক্ষমা করো আমাদের যারা মারা গেছে দিনী ভাই বোন তুমি তাদের কবরের শাস্তি মাপ করো তুমি তাদের কবরকে প্রশস্ত করো তুমি তাদের কবরকে আলো আলোকিত করো যারা আমরা অসুস্থ বাড়িতে হাসপাতালে তুমি তাদের সেফা দান করো আরোগ্য দান করো যারা আমরা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো তুমি আমাদের জামিয়া সালাফে কবুল করো তুমি সর্বশক্তিমান তুমি করতে পারো দিনকে যেমন দিন বলি রাত বলি না রাতকে যেমন রাত বলি দিন বলি না এগুলো তুমি করতে পারো তুমি সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এটা অন্তরে দৃঢ় বিশ্বাস করে সরিষার সমপরিমাণ সন্দেহ পোষণ না করে তোমাকে লাশারি ঘোষণা দিয়ে কাদির ঘোষণা দিয়ে আজিজ ঘোষণা দিয়ে তোমার দরবারে বলছি জামিয়া সালাফে কবুল করো আমাদের কবুল করো আমাদের ছেলে মেয়েকে কবুল করো জাতিকে কবুল করো তোমার রহমতের অভাব নেই তুমি রহমত দিয়ে দয়া দিয়ে আমাদের ঢেকে আমাদেরকে পরকালমুখী করো আমাদের প্রতি সন্তুষ্ট হও তোমার দরবারে এই জোরালো দাবি দাওয়া দোঁয়া রেখে আজকের সম্মেলনের সালাফি কনফারেন্সের শেষ কথা